সরাসরি আপনাদের দেখাচ্ছি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। আজ বিজেপির বিবেক যাত্রার আয়োজন। স্বামীজির বাসভবন সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত বিবেক যাত্রা বিজেপির। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বিবেক যাত্রা। স্বামীজির বাড়ির সামনে থেকে বিবেক যাত্রার আয়োজন বিজেপি। রাজ্য সরকারের অন্যায় দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ স্বামী বিবেকানন্দের জন্মদিনে বিবেক যাত্রার আয়োজন। সিমলা স্ট্রিটের বাড়ি থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল। রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আঠেরোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি সিমলা স্ট্রিটে নরেন্দ্রনাথ দত্তের জন্ম। আজ স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। সরাসরি হেদুয়া সিমলা স্ট্রিট থেকে দেখছেন বিবেক যাত্রা বিজেপির। এই যাত্রা পৌঁছবে শ্যামবাজার পর্যন্ত। সরাসরি সহকর্মী অর্ণবের কাছে যাই। অর্ণব, আজকের দিনে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে এই বিবেক যাত্রা, কি বার্তা এই বিবেক যাত্রা থেকে উঠে আসছে? আজকের এই যাত্রার কি কি ছবি?
একবারই দেখো, এই মুহূর্তে যে চিত্রটা আমার ভিডিও জার্নালিস্ট অমিত তুলে ধরছে, যে বিরোধী দলনেতা তিনি কিন্তু হেদুয়া পার্ক, সেই হেদুয়া পার্ক থেকে হেঁটে সিমলা স্ট্রিটের দিকে যাচ্ছেন এবং অন্যদিকে অন্যান্য বিজেপি নেতারাও বিভিন্ন যে যে জায়গা রয়েছে পয়েন্ট থেকে কিন্তু যে মিছিল, সেই মিছিল নিয়ে কিন্তু সিমলা স্ট্রিটে পৌঁছাচ্ছেন। সুকান্ত মজুমদার তিনিও পৌঁছেছেন এবং বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার সহ রাজ্য বিজেপির যারা নেতৃত্বরা তারাই কিন্তু এই যে বিবেক যাত্রা, সেই বিবেক যাত্রার সূচনা করবে। এবং যেটা সকাল থেকে ওএমজিরা দেখাচ্ছিল যে স্বামী বিবেকানন্দের যে সিমলা স্ট্রিটের বাড়ি, সেই বাড়ি থেকে কিন্তু এই বিবেক যাত্রার সূচনা হবে এবং সেই বিবেক যাত্রায় মূলত স্বামী বিবেকানন্দের যে যে চিন্তাধারা এবং তার যে আদর্শ, সেই সমস্ত কিছু সমাজের সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, সমস্ত স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, সেই লক্ষ্যেই কিন্তু এই বিবেক যাত্রা। ইতিমধ্যেই উত্তর কলকাতা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ তিনি এসে পৌঁছেছেন এবং তার পাশাপাশি উত্তর কলকাতার যে বিভিন্ন জায়গাকার যারা বিজেপির যারা নেতৃত্ব তারাও কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং এখান থেকে কিন্তু বিবেক যাত্রা শুরু হবে এবং সেই বিবেক যাত্রা কিন্তু শেষ হবে শ্যামবাজারে এবং যারা রাজ্য বিজেপির নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু এখান থেকে সূচনা করবেন এই বিবেক যাত্রার এবং শ্যামবাজারের যে পাঁচমাথা মোড় সেখানে গিয়ে এই বিবেক যাত্রা শেষ হবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এই বিবেক যাত্রার যে মঞ্চ, সেই মঞ্চ থেকে কি বার্তা উঠে আসে সেদিকেই কিন্তু নজর থাকবে। অভিক।
একেবারে আজকের দিনে বিবেক যাত্রা থেকে রাজ্যের অন্যায় দুর্নীতির প্রতিবাদে জাগ্রত হোক যুব সমাজের বিবেক, সাধারণ মানুষের কাছে বার্তা নিয়ে বিজেপির এই বিবেক যাত্রা। সহকর্মী রুমকির কাছে যাব, রুমকিও রয়েছে সিমলা স্ট্রিট থেকে এই বিবেক যাত্রা শুরু হয়েছে ইতিমধ্যেই। রুমকি,
একেবারে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু বিজেপির তরফ থেকে যে বিবেক যাত্রা, সেই বিবেক যাত্রা হেদুয়া পার্ক থেকে শুরু হয়ে সিমলা স্ট্রিট অব্দি চলে এসেছে প্রায়। আজ suvendu adhikari বিরোধী দলনেতা তিনি বিবেকানন্দকে শ্রদ্ধা জানাবেন। যেমনটা জানানো হয়েছে একশো চৌষট্টিটি হলুদ গোলাপ অর্পণ করবেন বিরোধী দলনেতা suvendu adhikari. তার কারণ আজ একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী বিবেকানন্দের। জাতীয় যুব দিবস হিসেবে এই দিনটিকে পালন করা হয় এবং বিবেকানন্দ তার যে আদর্শ, সেই আদর্শে অনুপ্রাণিত হওয়ার জন্য আবেদন বিরোধী দলনেতা suvendu adhikari সহ BJP নেতৃত্বের। সুকান্ত মজুমদার তিনি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তমোঘ্ন ঘোষও এবং বিজেপির যারা কার্যকর্তারা রয়েছেন বা কর্মীরা রয়েছেন তারাও কিন্তু আজকের এই র্যালিতে হাঁটছেন। এরই পাশাপাশি রয়েছেন অভিজিৎ সরকার, অভিজিৎ সরকার দাদা বিশ্বজিৎ সরকার তিনিও রয়েছেন। আমরা যে ছবি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার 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 ভিডিও জার্নালিস্ট আমার ভিডিও জার্নালিস্ট রয়েছে আমার ভিডিও জার্নালিস্ট আমার ভিডিও জার্নালিস্ট ওয়াসিম আহমেদ ওয়াসিম আহমেদ এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই ছবি, একেবারে গেরুয়া পতাকা, একেবারে গেরুয়া পতাকা নিয়ে বিজেপির যে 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 র্যালি, সেই র্যালি কিন্তু শুরু হয়েছে এবং এবং এই মুহূর্তে বিরোধী দলনেতা suvendu adhikari সহ তমোঘ্ন ঘোষ রয়েছেন। দাদা, আজকের এই দিনে বেশ বেশ এই মুহূর্তে এই মুহূর্তে বেশ বেশ আগে শ্রদ্ধা জানাবেন বিরোধী দলনেতা suvendu adhikari, তারপরেই কথা বলবেন সাংবাদিকদের সঙ্গে। এবং এই মুহূর্তে সিমলা স্ট্রিটে এসে পৌঁছেছে সেই র্যালি, সেই র্যালি তমোঘ্ন ঘোষ সহ বিজেপি যারা কার্যকর্তা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। যে ছবি এই মুহূর্তে সরাসরি সরাসরি আমরা তুলে ধরছি, একশো চৌষট্টিটা হলুদ গোলাপ দিয়ে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি আজকে শ্রদ্ধা জানাবেন বিবেকানন্দকে। এবং এরই পাশাপাশি ইতিমধ্যেই ইতিমধ্যেই কিন্তু এই সিমলা স্ট্রিটের যে সিমলা স্ট্রিটের যে বাড়ি বাসভবন, সেই বাসভবনে এসে উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা। আমরা সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে যে বিবেকানন্দের মূর্তি, সেই বিবেকানন্দের মূর্তির উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন বিরোধী দলনেতা suvendu adhikari. সরাসরি সেই ছবি তুলে ধরছি। এবং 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 এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে, বিরোধী দলনেতা তিনি এগিয়ে যাচ্ছেন এগিয়ে যাচ্ছেন যে বিবেকানন্দের মূর্তি রয়েছে সেই মূর্তির দিকে বাসভবনের ভেতরে প্রবেশ করছেন বিরোধী দলনেতা suvendu adhikari. সেই ছবি সরাসরি দেখাচ্ছি। একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী আজ স্বামী বিবেকানন্দের, তার আদর্শ, তার তার যে বাণী, সেই বাণী সকলের মধ্যে যাতে যাতে ছড়িয়ে যায় সেই উদ্দেশ্যেই বিজেপির এই বিবেক যাত্রা। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি, সরাসরি আমার আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে সেই ছবি। এই মুহূর্তে বিবেকানন্দের মূর্তির দিকে এগিয়ে যাচ্ছেন বিরোধী দলনেতা suvendu adhikari এবং এই মুহূর্তে প্রায় একশো চৌষট্টিটি যে হলুদ গোলাপ, সেই হলুদ গোলাপ দিয়ে শ্রদ্ধা জানানো হবে তাকে। সেই ছবি সেই ছবি এই মুহূর্তে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি এগিয়ে যাচ্ছেন, যিনি মহারাজ রয়েছেন।
একেবারে শ্রদ্ধা নিবেদন স্বামীজির মূর্তিতে, স্বামীজির বাসভবনে রাজ্যের বিরোধী দলনেতা। সহকর্মী রুমকি অর্ণবকে সঙ্গে রেখে ঐন্দ্রিলার কাছে যাই। ঐন্দ্রিলা, সকাল থেকে এক সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্য আবহ আজকের এই বিশেষ দিনে স্বামীজির বাসভবন থেকে আর কি তুলে ধরবে?
দেখো অভিক, আমরা ঠিক যেরকম ছবি দেখাচ্ছিল সেরকম এই মুহূর্তে ছবি দেখাচ্ছি। দেখো এই মুহূর্তে suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজে আটটা ছত্রিশ, তিনি এসে পৌঁছেছেন সিমলা স্ট্রিটের বাড়িতে। একেবারে হাঁটু গেড়ে বসে তিনি এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন, ফুল অর্পণ করলেন এবং তার যে মূর্তি স্বামী বিবেকানন্দের সেই মূর্তিতে ফুল অর্পণ করলেন। এবং এই মুহূর্তে সরাসরি আমরা ছবি দেখাচ্ছি যেখানে সুকান্ত মজুমদার, suvendu adhikari, একে একে রাজ্যের যারা BJP নেতৃত্ব, যে বিগ ফেস, তারা এই মুহূর্তে আসছেন। একাধিক কর্মসূচি রয়েছে এই মুহূর্তে। এই সিমলা স্ট্রিটের যে বাড়ি, সেখান থেকে শুরু হয়ে যাবে বিবেক যাত্রা, যেখানে তারা যে মাথা করছে আজকে বিবেক যাত্রা, সেটা হচ্ছে যুব সমাজকে জাগ্রত করতে চাইছে যে টানা দুর্নীতি এবং লাগাতার যে ল অ্যান্ড অর্ডার ফেল, এই সমস্ত বিষয় যাতে যুব সমাজ কোথাও গিয়ে উদ্বুদ্ধ হয়, ঠিক সততা, বিবেক সমস্ত কিছু যাতে তাদের জাগ্রত হয়, সেই বার্তাই তুলে ধরবেন তারা। যে কারণে তাদের এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে বিবেক যাত্রা। বিজেপির এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে একেবারে সামনের সারিতে থাকবেন suvendu adhikari, তার পাশাপাশি থাকবেন সুকান্ত মজুমদার, এছাড়াও থাকবেন ইন্দ্রনীল খাঁ, প্রত্যেকেই থাকবেন এই বিবেক যাত্রা। ইতিমধ্যে যে ছবি উঠে এলো আমরা দেখতে পেলাম suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি এলেন এবং হাঁটু গেড়ে বসে বিবেকানন্দের যে মূর্তি তাতে ফুল দিলেন, শ্রদ্ধা জানালেন। আর এই মুহূর্তে যে ছবি উঠে আসছে আমি আরো একবার দেখানোর জন্য বলবো, রাস্তায় এই মুহূর্তে যারা ব্যান্ড পার্টি তারা এসে গিয়েছেন এবং তুমি জানো যে আর কিছুক্ষণ পর এখান থেকে রামকৃষ্ণ মিশনের যে ছাত্রছাত্রীরা তাদের উদ্যোগে শুরু হয়ে যাবে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা। তার আগে বিবেকানন্দের ছবি আটকানো যে জামা, সেই জামা পরে এসছেন BJP কর্মীরা এবং তারা লিখেছেন, আমি একটু ছবিটা দেখানোর জন্য বলি, জামায় কি লেখা রয়েছে, গর্ব করে বলো আমি হিন্দু, স্বামী বিবেকানন্দের ছবি রয়েছে। এবং এই যে ছবিগুলো, এই ছবিগুলো আগামী দিনে হিন্দু হিন্দু ধর্ম এবং তার পাশাপাশি যুব সমাজকে জাগ্রত করবে। আমি দেখাই ছবিগুলো, আপনাদের যে টি শার্টের যে লেখাটা আমি দেখানোর জন্য বলি শম্ভুকে একটু, যেখানে লেখা গর্ব করে বলো আমি আছি হিন্দু, স্বামী বিবেকানন্দের ছবি রয়েছে। প্রত্যেকেই আজকে যারা বিবেক যাত্রায় হাঁটবেন তাদের ছবি রয়েছে। আচ্ছা, এই যে এই যে টি শার্টটা, এই টি শার্টটা আপনারা কোথা থেকে নিয়েছেন?
আমরা এখান দিয়ে একদম দাদা দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, এখানে কার্যকর্তারা দিয়েছে।
কার্যকর্তারা দিয়েছে আপনাদের? আজকে বিবেকানন্দের জন্ম জয়ন্তী, আগামী যুব সমাজ তার কথা মানে উদ্বুদ্ধ হতো, আগামী দিনে যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা রাখবে?
আমরা বলবো যে ঘুরে দাঁড়াতে, রুখে দাঁড়াতে। স্বামী বিবেকানন্দ যে বাণী, প্রথম বাণীতেই বলবো যা আপনার এখানে অবস্থা, ঘুরে দাঁড়াতে আর রুখে দাঁড়াতে। আর একটা বলবো যে সমস্ত হিন্দু এক হোক।
বার্তা দিচ্ছেন সমস্ত হিন্দু এক হও, ঠিক তেমনটাই বার্তা তাদের এই টি শার্টের মধ্যেও রয়েছে। আজকে বিবেক যাত্রায় অংশগ্রহণ করছেন একাধিক, বিবেক যাত্রায় পা মেলাবেন প্রচুর কর্মীরা এই মুহূর্তে এসে পৌঁছেছেন। কখন থেকে এই প্রস্তুতি শুরু হয়েছে?
এই পরিস্থিতি শুরু হয়েছে প্রায় সকালবেলা সাড়ে সাতটা আটটার থেকে শুরু হয়েছে।
সকাল সাতটা থেকে।
আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি, কারণ এখন আমাদের রাজ্যের যা অবস্থা, আমাদেরকে আমাদের ধর্ম আমাদেরকে নিজেদেরকেই বাঁচাতে হবে। সবাই যদি এক না হয় এই মুহূর্তে, তাহলে আমাদেরকে আর পশ্চিমবঙ্গে আমরা থাকতে পারবো না।
ঠিক ঠিক, তারা এই বার্তাগুলো দিচ্ছেন। আমি আরো কয়েকটা কালারফুল ছবি দেখাই তোমাকে অভিক। এখানে গেরুয়া রঙের তাদের ঝান্ডা রয়েছে হাতে, তবে কোনো রাজনৈতিক দলের কোনো চিহ্ন বা লোগো তা কিন্তু নেই। এখানে শুধুমাত্র সেই গেরুয়া গেরুয়া রঙের যে ধ্বজা, সেই ধ্বজা তারা নিয়ে এসছেন। কোনো রাজনৈতিক দল নয়, একজন হিন্দু হিসেবে সেই জায়গা থেকে ছবি তুলে ধরছি এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।